আমের পাঞ্জালিনা থেকে ফিরনি চেখে দেখতে হলে আসতেই হবে প্রিন্সটন ক্লাবে। তীব্র গরমে অস্বস্তিতে নাজেহাল কলকাতাবাসী, আর গরমকাল মানেই আমের মরশুম। কাঁচা আম দিয়ে টক ডাল থেকে শুরু করে নানা ধরনের আম নিয়ে মজে থাকে বাঙালি। আমের দাম যতই বাড়ুক না কেন, পাত থেকে বাদ পড়েন না ফলের রাজা। এবার আমপ্রেমীদের মন কাড়তে কলকাতার প্রিন্সটন ক্লাবে শুরু হচ্ছে আম উৎসব। মেনুতে থাকছে আম দিয়ে বানানো বাহারি রকমের রেসিপি। দেরি না করে আমের স্বাদ নিতে ঢু মারতেই হবে প্রিন্সটন ক্লাবে। শনিবার 15ই জুন থেকে আগামী 23শে জুন চলবে এই আম উৎসব। দুপুর এবং রাতে দু সময়ে মিলবে হরেক রকমের আমের মেনু। প্রিন্সটন ক্লাবের এক্সিকিউটিভ শেফ অভিজিৎ চক্রবর্তীর তত্ত্বাবধানে তৈরি হয়েছে আম উৎসবের এই সুস্বাদু menu।
Welcome to Princeton Club. আমি প্রিন্সটন ক্লাবের শেফ অভিজিৎ চক্রবর্তী বলছি। আমরা প্রতি বছরের মতো প্রিন্সটন ক্লাবে এবারও mango festival উদযাপন করতে যাচ্ছি। এটা 15 থেকে 23 তারিখ করা হয়েছে এবং দ্য ওয়ালের দর্শকদের জন্য এখানে কিছু মেনু আমি দেখাচ্ছি এবং করা হয়েছে। সেই মেনু সম্পর্কে আমি কিছু বলতে চাই যেগুলো আমরা এনেছি mango ফেস্টিভ্যালের মধ্যে। প্রথমে আমি চলে যাব mango বেসিল শেক্স। এটা হচ্ছে mango বেসিল শেক। এটাকে বেসিক্যালি আমরা করেছি mango পিউরি এবং বেসিল সিড ভিজিয়ে, যেটা আমরা জানি বেসিল সিডে একটা নিউট্রিয়েন্ট ভ্যালু আছে, যেটা খুব ভালো খেতে এবং একটা উপকারিতার দিকও পাবো। এছাড়া আমরা এই mango ফেস্টিভ্যালের সঙ্গে কিছু ফিউশনও অ্যাড করেছি। যেমন আমি বলতে পারি এই স্যালাডটা, এটা একটা ইটালিয়ান ট্র্যাডিশনের স্যালাড, যেটা হচ্ছে mango পাঞ্জেলেনা। mango পাঞ্জেলেনার সঙ্গে আমরা কী করছি, এর সঙ্গে শ্রিম্প অ্যাড করছি এবং ইটালিয়ান ড্রেসিং অ্যাড করে mango দিয়ে আমরা এটা সার্ভ করছি। এছাড়াও এখানে আমরা দেখতে পারি এখানেও একটা স্যালাড আছে। এই স্যালাডটা হচ্ছে burrata and smoked mango salsa. এখানে আমরা বুরাতা চিজ রেখেছি, সঙ্গে কিছু মাইক্রোগ্রিনস দেওয়া আছে এবং চেরি টমেটো অলবিজের সঙ্গে কম্বিনেশান আছে। এবং এর উপরে যে এই যে সালসাটা দেখছেন, এই ডিপের সঙ্গে অ্যাড করে এটাকে খেতে হবে। এটা সম্পূর্ণ স্মোকি ফ্লেভার একটা সালসা, যেটার কম্বিনেশানটা আমি মনে করি খুব ভালো হবে। এছাড়া আমাদের স্টার্টারের মধ্যে অনেক কিছু আছে, যেমন চিকেন বাস্কেট আছে, mango chicken basket, obviously good খেতে। এটা mango সসে করা হয়েছে, চিকেন বাস্কেটের মধ্যে দিয়ে প্রিপারেশন। এছাড়া স্যালাডের মধ্যে আছে, আমাদের বাঙালিরা বেসিক্যালি আম মাখা খেয়ে থাকে, তো এইটাই সেই প্রিপারেশানই করা, কিন্তু একটু বাইরের টাচে আছে। সেটাতে গন্ধরাজ লেবু দিয়ে আমটাকে একটু বড় বড় রেস করে কাটা এবং তার সঙ্গে আমরা কাসুন্দি, যেটা বাঙালিদের ঘরে হয়ে থাকে, কাসুন্দি মিশ্রণে হালকা চিনি দিয়ে, হালকা চিলি, হালকা সল্ট দিয়ে মিশ্রণ করে বানানো হয়েছে গন্ধরাজ লেবুর জুস দিয়ে। এছাড়া আরও ফিউশনে যেতে গেলে আমরা এখানে এনেছি যেটা হচ্ছে গ্রিলড ভেটকি আছে mango সসে, এশিয়ান র mango সস। এই র mango টাকে কাঁচা আম, আপেল, সেলারি, গন্ধরাজ লেবুর জুসের সঙ্গে মাস্টার্ডের সঙ্গে ম্যারিনেশন করে আমরা এই সসটা বানিয়েছি। এটা গ্রিল ভেটকির সঙ্গে দেওয়া আছে, সঙ্গে আমাদের আছে ব্ল্যাক রাইস। সেটা মনে করি একটু অন্য ধরনের টাচ দেবে, যেটা mango ফেস্টিভ্যালকে খেতে আরও সুস্বাদু করে তুলবে। তাছাড়াও এখানে আমাদের আছে প্যানসায়ার্ড চিকেন উইথ খুসখুস। খুসখুস একটা রাইস, মানে খুসখুস এক ধরনের গ্রেনস, যেটা খেতে মানে গ্রিল চিকেনের সঙ্গে আমাদের মনে করি ভালোই লাগবে। এছাড়াও আমরা যদি ওরিয়েন্টালের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে রাখা আছে sticky rice with mango teriyaki veg stick. এই যে তেরিয়াকি সসের সঙ্গে mango সসের একটা মিশ্রণ ঘটিয়ে আমরা এটাকে করেছি। এর সঙ্গে একটা স্টিকি রাইস আছে যেটা mango ফ্লেভার্ড দেওয়া আছে। তো এইভাবেই আছে। এছাড়া আমাদের ডেজার্টের মধ্যে যদি আমি মিষ্টি বা ডেজার্টের মধ্যে যেতে চাই তাহলে আপনারা দেখতে পাবেন যে আমরা এখানে এনেছি যেটা আমরা ফিরনি করে থাকি, সেই ফিরনির মধ্যেও mango ফ্লেভার দেওয়া আছে। mango ফ্লেভার, চপ mango আছে, অবভিয়াসলি ফ্রেশ mango টেস্ট আপনারা এখান থেকে পেতে পারেন। ফ্রেশ mango ফিরনি আমরা এখানে করেছি। এছাড়া কন্টিনেন্টাল ডেজার্টের যদি যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো চিয়া সিডস mango পুডিং করা আছে। এটা বেসে নাটস দেওয়া আছে, তারপর চিয়া সিডস দেওয়া আছে, mango র সঙ্গে মিক্স করা আছে। এটাও খেতে আমি মনে করি ভালোই। তো সুতরাং আমাদের ফেস্টিভ্যালটা চলছে 15 থেকে 23 তারিখ। এটা আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা তো আছেই, তো সবাইকে বলবো যে আপনারা আসুন, এটাকে নিয়ে এনজয় করুন, দেখুন, হয়তো আমার ইচ্ছা এটা ভালো লাগবে।
মেনুতে থাকছে আম এবং তুলসীর বীজ দিয়ে বানানো শেক, আম পুদিনা শরবত, kaffir limestone ground mustard mango salad, mango and shrimp panzanella, mango chicken basket, grilled bhetki with mango mustard sauce and black rice. ডেজার্টেও পাবেন mango chia seeds pudding, chopped mango phirni. প্রতিটি মেনুরই দাম থাকছে সাধ্যের মধ্যেই। শ্রেয়া দাশগুপ্তর রিপোর্ট, the wall.